বুঝলি না রে, মানিকে মানিক চিনল তুই চিনলি না। আই সোনা বন্ধু আমার তো প্রেম জানে না।
ভালোবাসার কদর তো সে বুঝে না। চোখে ছিলাম ভালো ছিলাম ছিল না জ্বালা, ছোট ছিলাম ভালো ছিলাম ছিল না জ্বালা। এই পুতুল খেলার ছলনাতে কেটেছে বেলা, পুতুল খেলার ছলনা কেটেছে বেলা। এই আজ নয় কালে নয় পাবো ঠিকানা, আজ নয় কালে নয় পাবো ঠিকানা। সোনা বন্ধু আমার তো প্রেমে জানে না, ভালোবাসার কদর তো সে জানে না। চোখে চোখে রাখবো তোমায় যেতে দেব না, চোখে চোখে রাখবো তো যেতে দেব না। সারা জীবন আমি তোর পিছু ছাড়বো, সারা জীবন আমি তোর পিছু ছাড়বো না। এই আজ নয় কালে নয় পাবো ঠিকানা, এই আজ নয় কালে নয় পাবো ঠিকানা। সোনা বন্ধু আমার তো প্রেম জানে না, ভালোবাসার কদর তো সে বুঝে না। রদি বুঝলি না রে, মানিকে মানিক চিনলি তুই চিনলি না। সোনা বন্ধু আমার তো প্রেম জানে না, এই ভালোবাসার কদর তো সে বুঝে না। ছিল ভালো ছিলাম ছিল না জ্বালা, ছোট ছিলাম ভালো ছিলাম ছিল না জ্বালা। ছোট খেলার ছলনাতে কেটেছে বেলা, পুতুল কেটা ছলনাতে কেটেছে বেলা। এই আজ নয় কাল নয় পাবো ঠিকানা, এই আজ নয় কাল নয় পাবো ঠিকানা। সোনা বন্ধু আমার তো প্রেমে জানে না, ভালোবাসার কদর তো সে জানে না। দরদি বুঝলি না রে, মানিকে মানিক চিনলি তুই চিনলি না।
সোনা বন্ধু
তোপে ভালোবাসার কদর তো সে জানে যে না।